আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক। ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় পৌঁছতে হবে। রসালো রসালো আলোচনার দ্বারা এদেশে কিছুই হয় নাই, যতটুকুন হয়েছে অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে হয়েছে। আর কওমি এ সনদ তথা কওমি শিক্ষার সঠিক মান ও মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথেই হাঁটতে হবে। আমি মনে করি আজকের seminar সেই পথে হাঁটার একটি মাইল ফলক। আসুন আমরা সবাই সে পথে হাঁটি, সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো পৌঁছে যাই। কারোর শক্তি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করার। সম্মানিত সুধী, আমি ব্যক্তিগতভাবে যারা উলামা মাশায়েখ আইম্মা পরিষদের দায়িত্বে রয়েছেন, বিশেষভাবে ছোট ভাই মুফতি রেজাউল করিম আবরার, মুফতি শামসুদ্দোহা আশরাফির বিশেষ ভালোবাসার আবেদন এখানে আসতে আমাকে উৎসাহ প্রদান করেছে, হাজিরা দিয়েছি। এ জাতীয় seminar থেকে গুরুত্বপূর্ণ যে প্রবন্ধের মাধ্যমে যে সকল বিষয়গুলো উঠে এসেছে আমি সেগুলোর সাথে একাত্মতা প্রকাশ করছি। আমাদের বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা তাদের অভিমত ব্যক্ত করেছেন। যথেষ্ট পরিমাণে আলোচনা পর্যালোচনা হয়ে গেছে। আমি শুধু একটা কথা আপনাদের সামনে আমার পক্ষ থেকে প্রস্তাব আকারে বলতে চাই, সেটা হলো, আমার একটা প্রশ্ন হলো যে কওমি সনদের স্বীকৃতি কি কওমিদের অধিকার প্রতিষ্ঠার জন্য দেয়া হয়েছিল, নাকি কওমি সনদের স্বীকৃতির একটি ব্যানার দিয়ে এদেশের লাখো কোটি কওমি ওলামা হজরতদেরকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে একটি কু উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়েছিল? সেটা হলো আমার প্রশ্ন। আর এটা যে মতলব, কথা সত্য মতলব খারাপ একটি ভাষা আছে, এটা যে বিষয়টা এমন, এইটার প্রমাণ বিগত সময়ে সনদের স্বীকৃতি প্রদান করার পরে যখন থেকে উলামায়ে কেরাম কথা বলা শুরু করেছে, কওমি মাদ্রাসার ওলামা হজরতদেরকে ঢালাওভাবে জুলুমের শিকার করে জেলে তালাবদ্ধ করে রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা কমিশন ও শিক্ষা আইনকে এদেশের নাস্তিক দ্বারা নিয়ন্ত্রণ করা হয়েছে, যার মাধ্যমে কওমি সনদ ঘোষণার মাধ্যমে স্বীকৃতির একটি ব্যানার মাত্র, একটি ঘোষণা মাত্র, এর কোনো বাস্তবতা আমরা দেখতে পাইনি। আমার কথা হলো, এত শত বুঝি না, এখন নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, seminar তো অবশ্যই হবে, শিক্ষাবিদগণ তাদের বক্তব্য, বুদ্ধিভিত্তিক কার্যক্রমের কথা বলবেন, কিন্তু আমার আজকের সমাবেশ থেকে, seminar থেকে সকলকে নিয়ে আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক। ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় পৌঁছতে হবে। রসালো রসালো আলোচনার দ্বারা এদেশে কিছুই হয় নাই, যতটুকুন হয়েছে অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে হয়েছে। আর কওমি এ সনদ তথা কওমি শিক্ষার সঠিক মান ও মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথেই হাঁটতে হবে। আমি মনে করি আজকের seminar সেই পথে হাঁটার একটি মাইল ফলক। আসুন আমরা সবাই সে পথে হাঁটি, সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো পৌঁছে যাই। কারোর শক্তি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করার, জায়গা মতো পৌঁছে যাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।